দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। আগামীকাল শুরু হচ্ছে বাঁকুড়া ভায়া মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত সরাসরি ট্রেন চলাচল। দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছিলেন পুরুলিয়া, বাঁকুড়া সহ পূর্ব বর্ধমান জেলার বিস্তীর্ণ অঞ্চলের মানুষজন। সরাসরি ট্রেন পথে যাতে বাঁকুড়া থেকে হাওড়া যাতায়াত করা যায় তার প্রত্যাশা ছিল বহুদিনের। অবশেষে প্রত্যাশা পূরণ হচ্ছে আগামীকাল, এমনটাই জানিয়েছেন বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমিত্র খাঁ। আগামীকাল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাত ধরে সাঁতরাগাছি থেকে এই ট্রেন যাত্রার সূচনা হবে। পুরুলিয়া থেকে বাঁকুড়া হয়ে ভায়া মশাগ্রাম হাওড়া পৌঁছে যাবে এই ট্রেন। এতদিন পর্যন্ত যে সময় এবং পথ অতিক্রম করতে হতো বাঁকুড়া থেকে হাওড়া যাওয়ার জন্য, তার থেকে অনেকটাই কম সময়ে কম পথ অতিক্রম করে দ্রুত হাওড়া পৌঁছে যাওয়া যাবে। স্বাভাবিকভাবেই অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে গতি আসবে, এমনটাই বলছেন এতদ অঞ্চলের বাসিন্দারা। গত বছরেই ইন্টারলকিং কাজ শেষ হয়েছে মশাগ্রাম জংশন স্টেশনে। তার পাশাপাশি সিগন্যালিং সিস্টেমের কাজও সম্পন্ন হয়েছে। দ্রুত ট্রেন চালানোর দাবিও রয়েছে মানুষের দীর্ঘদিনের। অবশেষে সেই প্রত্যাশা পূরণের পথে আগামীকাল সাঁতরাগাছি থেকে এই ট্রেন যাত্রার শুভ সূচনা করবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলে জানিয়েছেন সাংসদ সৌমিত্র খাঁ। এর ফলে অর্থনীতির ক্ষেত্রে যেমন পরিবর্তন আসার সম্ভাবনা থাকছে, পাশাপাশি পর্যটন ক্ষেত্রেও যথেষ্ট গুরুত্ব বাড়বে। সারা বছরই বাঁকুড়া জেলার বিস্তীর্ণ অঞ্চলে পর্যটকদের ভিড় লেগে থাকে। ট্রেন পথে হাওড়া থেকে সরাসরি যাতায়াত শুরু হলে এবং কম সময়ে বাঁকুড়া যাতায়াত করতে পারলে আরও বহু পর্যটক আসবেন বলে আশা করছেন জঙ্গলমহলের বাসিন্দারা। শুধুমাত্র বাঁকুড়াই নয়, পুরুলিয়া সহ অন্যান্য এলাকাতেও মানুষজন খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, যারাও দীর্ঘদিন ধরে তাকিয়েছিলেন যে সরাসরি পথে ট্রেন চলাচল শুরু হয় মশাগ্রাম হয়ে, তারই এবার প্রত্যাশা পূরণের পথে। আগামীকাল শুরু হচ্ছে বাঁকুড়া থেকে ভায়া মশাগ্রাম হয়ে হাওড়া ট্রেন চলাচল। নতুন রেল লাইনে যাতে ট্রেন সংখ্যা বৃদ্ধি পায়, সাধারণ মানুষের যাতায়াতের পথ যাতে আরও সুগম হয়, তার দাবিও করছেন ইতিমধ্যে বাঁকুড়া, পুরুলিয়া সহ পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদরের মানুষজন। বাঁকুড়া থেকে ভায়া মশাগ্রাম হয়ে হাওড়া যেতে হলে এতদিন ট্রেন পরিবর্তন করে মানুষজনকে যাতায়াত করতে হতো। এবার সেই সমস্যার সমাধান, সরাসরি বাঁকুড়া থেকে ভায়া মশাগ্রাম হয়ে পৌঁছে যাওয়া যাবে হাওড়া।
সাঁতরাগাছি থেকে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আমাদের বাঁকুড়া টু হাওড়া যে ট্রেন আমরা দাবি করেছিলাম, বিশেষ করে আমার দাবিটা বিশেষভাবে ছিল মশাগ্রাম জয়নিং, সেই ট্রেন আমরা পেতে চলেছি আগামী 28 তারিখ। আপাতত এখনো পর্যন্ত রেলমন্ত্রক সূত্রে খবর, সাঁতরাগাছিতে মাননীয় রেলমন্ত্রীজি এটা উদ্ঘাটন করবেন এবং এই ট্রেনটা আমরা পেতে থাকলাম। দুপুর 11:15 আমরা পুরুলিয়া থেকে ছাড়ছে, তারপর আমরা ভায়া মশাগ্রাম হয়ে ট্রেনটি হাওড়ায় পৌঁছাবে। এই ট্রেনটা দীর্ঘদিনের দাবি ছিল এবং এই ট্রেনটা আগামী দিন সূচনা হচ্ছে।